পাখি শুভ তালুকদার শান। ঘুম থেকে উঠি যাদের ডাক শুনি প্রভাতে, মধুর কণ্ঠে যারা গান গায় আলোতে, পাখি বলে ডাকি মোরা তাদের, সুরেলা কণ্ঠে গানে ঘুম ভাঙে মোদের। সকালবেলা পাখির কিচিরমিচির ডাক প্রতিদিন নতুনভাবে শুনে মোরা অবাক। পাখির সুরেলা গানে ভরে যায় মন, মন বলে মোরা করি তাদের আপন। আপন মনে পাখি গেয়ে যায় গান, মনে হয় তারা মোদের করে আহ্বান। দোয়েল কোয়েল ময়নাটিয়া শত হাজার পাখি, মনে বড় সাধ হয় মোরা তাদের ডাকি। কোকিল ডাক শুনি বসন্ত উৎসবে, ডাক শুনে মন নাচে আনন্দ উচ্ছ্বাসে। কথা শুনে মনে হয় ডাকবে মোদের হয়তো। দোয়েল মোদের জাতীয় পাখি, দোয়েল মোদের গর্ব। ধিক্কার জানাই সেই সব মানুষকে যারা পাখিকে করেছে খর্ব। বাঁচতে দাও পাখিকে শান্তিতে, যাদের ডাক শুনে মোরা বিদায় দেই ক্লান্তিকে।